মাহের রমজান মাস চলতেছে, অনেকে তো অনেক জায়গায় জাগাত দেন। প্রিয় দর্শক, এদের দিকে একটু তাকিয়ে দেখুন দেখুন, স্ত্রী তিন ফুট, স্বামী আড়াই ফুট ও সন্তান হচ্ছে দেড় ফুট। যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।
প্রিয় দর্শক, আমি Arif Heydar রয়েছি। ভাগ্য মানুষকে কতটা নিচে নামাতে পারে, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একই পরিবারের তিন তিনজন। এই যে ওনাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে আড়াই ফুট আর উনি হচ্ছেন গিয়া তিন ফুট, অর্থাৎ হচ্ছে গিয়া ওনার স্ত্রী উনি হচ্ছে গিয়া তিন ফুট আর স্বামী হচ্ছে গিয়া আড়াই ফুট আর বাচ্চাটা হচ্ছে গিয়া দেড় ফুট। দেখুন, আর এখানে যে বাচ্চাগুলা দাঁড়িয়েছে, এই বাচ্চাদের এক একজনের বয়স আট বছর, দশ বছর, এগারো বছর, তাদের থেকেও অনেক, আহ, ছোট বয়স। আর ওনার আহ, বর্তমানে আহ, বয়স কত, ওনার বয়স কত আর এই বাচ্চার বয়স কত যারা এই মুহূর্তে দেখছেন সবাই যদি একটু সহযোগিতা করেন হয়তোবা একটু সহযোগিতা করলে এই মানুষগুলা আহ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনেক সময় এই মানুষগুলাকে হয়তোবা অবহেলা করে। আমরা একটু এই যে আহ, বোনটি রয়েছে বোনটির সঙ্গে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আহ, একটু জোরে কথা বলবেন আপনার নাম কি আপনার নাম সুলতানা কোথায় আপনার বাড়ি
সুলতানা। সিলেট শ্রীমঙ্গল।
সিলেট শ্রীমঙ্গল আচ্ছা এটা কি আপনার বাচ্চা আর ওই পাশে যিনি আছেন আপনার হাজবেন্ড আপনাদের সাথে আপনার হাজবেন্ডের সাথে পরিচয় হয়েছিল কিভাবে
জি। আমার হাজবেন্ড। আমার বাবা মা উকিল লাগাইয়া পরিচয় বিয়ে হয়েছে।
উকিল লাগে পরে বিয়ে হয়েছে আচ্ছা আপনি আপনি কি আপনার ফ্যামিলিগত আপনি সবাই ছোট না আরো আছে
না আমি এরকম আমার ছোট বোন আপনাদের মতন উঁচা লম্বা।
আপনার মতো উঁচা লম্বা সবাই লম্বা।
আর সবাই লম্বা।
আচ্ছা, এই যে আপনি রাস্তাঘাটে যখন চলেন, অনেক সময় মানুষ আপনাদেরকে কিভাবে দেখে
তাকায় থাকে ওর জন্য অনেক তাকায় থাকে আমগরে হঠাৎ দেখলে তো তাকায় থাকে, হাসাহাসি করে, তো খারাপ লাগে আমগর থেকে।
মানে যখন আপনাদেরকে মানুষ তাকে দেখে তখন আপনাদের কাছে খারাপ লাগে এখানে কত বছর থাকেন
জি। এক বছর হয়েছে।
এক বছর হয়েছে আচ্ছা আপনার নাম কি আপনার নাম কাউসার আপনার আহ, বাচ্চার বয়স কত
আমার নাম কাউসার। বাচ্চার বয়স পাঁচ বছর।
আপনার কত কত ফুট
আমি তিন ফুট।
তিন ফুট আর বাচ্চাটা
জি। বাচ্চা দেড় ফুট।
দেড় ফুট না আর আপনার মনে হয় সম্ভবত উনি সম্ভবত তিন ফুট হবে নাকি আচ্ছা তিন ফুটের উপরে হবে।
তিন ফুটের উপরে।
দর্শক, যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আমি চাই দ্রুত ঝড়ের গতিতে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা এই যে দেখতে পাচ্ছেন একই পরিবারের তিন তিনজন, হয়তোবা একটু সহযোগিতা করলে কিংবা একটু শেয়ার করলে এই মানুষগুলো একটু ভালো খেতে পারবে, ভালো চলতে পারবে। আপনার মাহের রমজান মাস, এক টাকা দুই টাকা করে যারা দান করেন, এই যে তাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, আপনার নাম্বারটা একটু মুখস্থ আছে?
মুখস্থ নাই, আমার এই যে নাম্বার, আপনি যে নাম্বারে ফোন দিয়েছেন এই নাম্বারেই।
আচ্ছা, এটা কি বিকাশ?
হ্যাঁ, বিকাশ।
আচ্ছা, বিকাশ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওনাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে নেবেন। আপনার নাম যেন কি বললেন?
কাউসার।
কাউসার, আমি এ- আপনার সঙ্গে একটু কথা বলতে চাই, এই যে এ- এ- এনাদের সম্পর্কে যদি একটু বলতেন আপনি।
এরা ভাই অনেক গরিব মানুষ, অসহায় মানুষ। এরা মনে করেন যে মোটামুটি মানুষের পাঁচজনের পাঁচজনের কাছ থেকে সাহায্য নিয়ে তারা চলে ফিরে। পুরো অসহায় মানুষ, মনে করেন ঘর ভাড়া টর ভাড়া দিতে অনেক ইয়া, খাইতে লইতে অনেক সমস্যা। আমাকে ওই জায়গাতে থাকে, আমরা দেই অনেক দিন ধরে, অনেক দিন ধরে থাকে এরা, কত দুই তিন বছর ধরে থাকতে আছে, দেখতে আছে, কিন্তু পুরো অসহায় মানুষ।
আচ্ছা আচ্ছা। যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, এই মানুষগুলার একটু পাশে দাঁড়াবেন। আপনি একটু পাশে দাঁড়ালে হয়তো বা এই মানুষগুলো একটু ভালো খেতে পারবে, আপনাদের সহযোগিতা হয়তো বা এই যে মানুষগুলা দেখেন রাস্তায় ভিক্ষা করতে যায়, এই মানুষগুলারে দেখে অনেক সময় মানুষ অবহেলা করে, হাসাহাসি করে, তখন কিন্তু আসলে এদের কাছে খুবই খারাপ লাগে, কারণ আল্লাহ তাল্লাহ তাদেরকে এভাবে বানিয়েছে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।